আমার কোনো মানুষ ভাল লাগে না, কিন্তু তোমারই ভাল লাগছে, কারণ তুমি পরী।
মানুষ ওই সকাল 6টার থেকে দাঁড়িয়ে একটা ছবি দেখার চেষ্টা করছে, মানে ছবিটা কতটা ভাইরাল হয়ে আছে। দেখুন, ভালো সিনেমা যখন দেখতে হয় না, এই নন্দনে আমরাও মাটিতে বসে ছবি দেখেছি।
রিলিজের আগেই কলকাতার সিনেমা হল বুকিং। হ্যাঁ দর্শক, আপনি যা শুনছেন ঠিক এ শুনছেন। কলকাতায় তুফান সিনেমা রিলিজের ডেট 28 জুন ফাইনাল করা হয়েছে, তার আগেই অনলাইন টিকিট শেষ বলে জানা গিয়েছে। রায়হান রাফি চঞ্চল চৌধুরীকে কলকাতার দায়িত্ব দিলে চঞ্চল চৌধুরী নিজেই কলকাতার গিয়ে দায়িত্ব পালন করছে বলে জানা যায় সংবাদ মাধ্যমে। তুফান সিনেমা রিলিজের আগেই চঞ্চল চৌধুরী ইন্ডিয়ায় গিয়ে তুফান রিলিজের সব কাজ শেষ করে আগামীকাল ঢাকায় আসবে বলে জানা যায়। কিন্তু কলকাতার নায়ক প্রসেনজিতের সাথে দেখা হলে চঞ্চল চৌধুরীর এমন কিছু বক্তব্য উঠে আসে নেট পাড়ায়, তা দেখে অবাক শাকিব ভক্তরা। সম্প্রতি ঈদের সিনেমা শাকিব খানের তুফান শুধু বাংলাদেশ নয়, এবার ওপার বাংলার সিনেমা হলগুলো কাঁপাবে বলে জানা যায়। প্রসেনজিৎ সিনেমা হলের সামনে শাকিব খানের তুফান নিয়ে কড়া বক্তব্য দেন।
মানুষ ওই সকাল 6টার থেকে দাঁড়িয়ে একটা ছবি দেখার চেষ্টা করছে, মানে ছবিটা কতটা ভাইরাল হয়ে আছে। দেখুন, ভালো সিনেমা যখন দেখতে হয় না, এই নন্দনে আমরাও মাটিতে বসে ছবি দেখেছি।
তবে কি এবার সত্যি সত্যি শাকিব খানের তুফান সিনেমা বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির ইতিহাস চেঞ্জ করতে যাচ্ছে? নেটিজেনরা ধারণা করছেন ঈদে থেকে শুরু করে এ পর্যন্ত তুফান সিনেমা 40 কোটি ইনকাম করে ফেলেছেন। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, আপনি শাকিব খানের ভক্ত হলে শাকিব খানের তুফান সিনেমা দেখার পর আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
লাগে, অ্যাকশন, স্পিড সব লাগে।